NHS অ্যাপসের মাধ্যমেই স্বাস্থ্যগত সব ধরনের সুবিধা পাবেন রোগীরা এবং এর মাধ্যমে সরকার অন্যান্য পরিষেবাগুলো বন্ধ করবে, বিশেষ করে টেলিফোন করা কিংবা চিঠি পাঠানো। এর ফলে আগামী 3 বছরের মধ্যে সরকার 200 মিলিয়ন পাউন্ড সেভ করতে পারবে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, NHS অ্যাপসটি, যেটি 2018 সালে তৈরি করা হয়েছিল এবং প্রতি মাসে যেখানে বলা হচ্ছে প্রায় 11 মিলিয়ন মানুষ লগ ইন করে এবং বলা হচ্ছে এর মাধ্যমে 200 মিলিয়ন মানুষ তারা হেলথ কেয়ার সংক্রান্ত মেসেজগুলো পায়। সেখানে আরও বেশি করে টেস্ট রেজাল্ট পাওয়া, রিমাইন্ডার পাওয়া, অ্যাপয়েন্টমেন্টের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া এবং আরও বিভিন্ন ধরনের পরিষেবাগুলো তারা সেখানে এই অ্যাপসের মাধ্যমেই পাবে। এর ফলে সরকারের যে চিঠির বাবদ যে খরচ হয় সেটি কমে আসবে, টেলিফোন করা বাবদ যে খরচ হয় সেটি কমে আসবে। তবে Health and Social Care Department তারা অবশ্য বলেছে, যারা স্মার্টফোনের অ্যাক্সেস নেই, যারা অ্যাপস ব্যবহার করতে পারবে না, যারা বয়স্ক রোগী আছে, তারা অবশ্য এখনও পর্যন্ত টেক্সট মেসেজ পাবে। এমনকি বলা হচ্ছে তাদেরকে লেটারও দেওয়া হবে লাস্ট রিসোর্ট হিসেবে। তবে এর মাধ্যমে টেলিফোন করা যেটি, সেটি আস্তে আস্তে কমে আসবে। বলা হয়েছে, এই অ্যাপসের আরও উন্নত করার জন্য 50 মিলিয়ন পাউন্ড বরাদ্দ দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে এই অ্যাপসের মাধ্যমে যাতে সব কিছু করা সম্ভব হয়, বিশেষ করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, বিশেষ করে বিভিন্ন টেস্টের রেজাল্ট পাওয়া, মেডিসিনের অর্ডার করা, মেডিসিনগুলো ট্র্যাক করা, সেসব সুবিধাও এই অ্যাপসে ধীরে ধীরে দেওয়া হচ্ছে। এবং বলা হচ্ছে ইংল্যান্ডের মধ্যে প্রায় 87% হসপিটালে এই অ্যাপসটি ব্যবহার করা হয় এবং এর মাধ্যমে রোগীরা তাদের স্বাস্থ্যের যে সব ধরনের তথ্য সেই অ্যাপসে থাকে। এবং বলা হচ্ছে এই অ্যাপসের মাধ্যমে বিশেষ করে অ্যাপয়েন্টমেন্টের রিমাইন্ডার দেওয়া হবে, যার মাধ্যমে যাতে কেউ অ্যাপয়েন্টমেন্ট মিস না করে। কারণ এক হিসেবে দেখা গেছে 2023-24 সালে প্রায় 8 মিলিয়ন অ্যাপয়েন্টমেন্ট মিস হয়েছিল। এই সব কিছুর ব্যাপারে সরকারের পক্ষ থেকে হেলথ সেক্রেটারি ওয়েস স্টিয়ারিং বলেছেন, তিনি যে স্বাস্থ্য বিভাগকে যে ডিজিটাল করতে চান, তারই পদক্ষেপ হিসেবে এই NHS অ্যাপসের আরও উন্নত করা। তবে বিশ্লেষকরা বলছেন, এর মাধ্যমে যাতে বয়স্ক রোগী কিংবা যারা অ্যাপসের অ্যাক্সেস করতে পারে না, তাদেরকে যেন সেবা থেকে বঞ্চিত করা না হয়, তাদের দিকেও যাতে সরকার খেয়াল রাখে। এই অ্যাপসের যে ডেভেলপমেন্ট, NHS যে আরও উন্নত করা, সেটি মূলত গত জানুয়ারিতে ইংল্যান্ডে যে অ্যাপসের মাধ্যমে বুকিং সিস্টেম চালু করা হয়েছিল, আরও বেশি পরিমাণ রোগী যে বুকিং করতে পারবে অ্যাপসের মাধ্যমে কিংবা চিকিৎসা সেবা নিতে পারবে, যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল, তারই অংশ হিসেবে এটি করা হচ্ছে। এবং আরও বলা হয়েছিল যে মেডিসিনের ক্ষেত্রে বিশেষ করে ওষুধ তার সেটি রেডি হয়েছে কিনা কালেক্ট করার জন্য কিংবা ডেলিভারির জন্য বের হয়েছে কিনা, অ্যামাজন কিংবা অন্যান্য অনলাইন প্ল্যাটফর্ম যেভাবে ট্র্যাক করা যায় সেটিও করা সম্ভব হবে। Sarwar Hossain, Top News, London.